দাবা তৈরি করার চেষ্টা করেছে, খুব সুন্দর একটা কনসেপ্ট।
এই সাইডে ছোট একটা পুকুর আছে, খুব সুন্দর একটা পরিবেশের চারপাশে বসার এরিয়া আছে, চাইলে তোমরা বসে খুব সুন্দর হাওয়া নিতে পারো।
এখানে অনেকগুলো বোর্ড আছে, এই বোর্ডে চাইলে তোমরা 50 টাকা দিয়ে টিকিট দিয়ে তোমরা বোট রাইডিং করতে পারো। একটা পাইপ টাইপের মিডল দেওয়া ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা কনসেপ্ট, সুন্দর একটা গ্রাম্য পরিবেশের বিকল্প তৈরি করা হয়েছে। এখানে চাইলে তোমরা কিছুক্ষণ বসে রিল্যাক্স ফিল করতে পারো, খুব সুন্দর একটা কনসেপ্ট। যাই হোক, মজা দেখতে পাচ্ছি মোটামুটি। So hey guys, this is Joy's vlog, welcome to my channel. আমি তোমাদের প্রিয় জন্মজয় আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ বেলাশেষে পার্কের উদ্দেশ্যে। আজকে আমরা এসেছি মালদার বেলাশেষে পার্কে। এখানে 30 টাকার টিকিট দিয়ে ঢুকতে হয়। যাই হোক, খুব ভালো একটা সুন্দর একটা প্লেস, আরও অনেকগুলো সৌন্দর্যময় জিনিস আছে, নদী, পুকুর আছে, কিছু তোমাদের ডিটেলসে দেখাবো। আশা করি আমার সঙ্গে থাকো। ডাইরেক্ট রথবাড়ি থেকে মাধবনগর যাবে, মাধবনগর হয়ে বেলাশেষে পার্ক ঢুকবে। এই টোটোতে করে যাচ্ছি আমরা।
15 টাকা করে ভাড়া দিয়েছি টোটোকে।
আমরা এগিয়ে চলেছি মাধবনগরের দিকে।
মালদা রথবাড়ি থেকে মাধবনগরের দিকে এগিয়ে চলেছি আমরা। আমরা সুন্দর সুন্দর ন্যাচারাল পরিবেশের সামনের দিক দিয়ে এগিয়ে চলেছি। খুব সুন্দর ক্ষেত খামার, আর সামনে অনেকগুলো পাখি দেখতে পাওয়া যাচ্ছে। তোমরা এই রুট দিয়ে আসলে খুব সুন্দর একটা ন্যাচারাল পরিবেশ দিয়ে দেখতে পাবে, গাছপালা। এবার অলমোস্ট পৌঁছে গেছি আমরা পার্কের দিকে।
এখানে বেলাশেষে পার্কে 3টা থেকে 8টা পর্যন্ত পার্কিং খোলা আছে। আমি বেলাশেষে পার্কে ঢুকছি। চার সাইডের ব্যাকগ্রাউন্ডটা মোটামুটি ভালোই অবস্থা আছে। যাই হোক, আমি তোমাদের কাছে থেকে দেখানোর চেষ্টা করবো একটু। এখানে একটা দাবা তৈরি করার চেষ্টা করেছে, খুব সুন্দর একটা কনসেপ্ট। এখানে চাইলে তোমরা উঠে ছবি তুলতে পারো। এখানে চাঁদের মতো ব্যবস্থা করেছে। ছোটোখাটো পার্ক হিসেবে খুব সুন্দর একটা পরিবেশের পার্ক। সকাল 8টা থেকে বিকেল 3টে পর্যন্ত খোলা থাকে এই পার্ক। তোমরা চাইলে একটু দুপুরের দিকে আসলে তোমরা ভালো করে ঘুরতে পারবে এই পার্কে। খুব এইদিকে বাচ্চাদের অনেক খেলার জায়গা আছে, তোমরা চাইলে খেলতে পারবে। আর এই সাইডে একটা ছোটোখাটো পুকুর আছে, যাকে ডোবা বলা যায়। এই সাইডে খুব সুন্দর একটা পরিবেশ, পাশে বসে হাওয়া খাওয়ার চেষ্টা করতে পারবে তোমরা। আর ওগুলো জায়গাতে অনেকগুলো বসার জায়গা আছে, বসার সিটিং এরিয়া আছে। খুব সুন্দর একটা কনসেপ্ট। তোমাদের যদি কখনো ইচ্ছা হয় তাহলে আসতে পারো। খুব সুন্দর হাওয়া বইছে এই সাইডে। এত 3:30 বাজে, এই সময়ও খুব সুন্দর একটা হাওয়া বইছে। এবার আমরা বেলাশেষের পার্কের একটু ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছি।
এবার আমি বেলাশেষে পার্কের মিডল পজিশনে যাওয়ার চেষ্টা করছি। এখানে অনেকগুলো বোর্ড আছে। এই বোর্ডে চাইলে তোমরা 50 টাকা দিয়ে টিকিট দিয়ে তোমরা বোট রাইডিং করতে পারো। খুব ভালো একটা মনোভাব হবে। এদিকে যাওয়ার রাস্তা আছে, খুব সুন্দর একটা পাইপ টাইপের মিডল দেওয়ার ডিজাইন করা আছে। খুব সুন্দর একটা কনসেপ্ট, আমার তো খুব ভালো লাগছে। চাইলে তোমরা কখনো ট্রাই করতে পারো এই বেলাশেষে পার্কটাতে। ছোটোখাটো পার্ক বলা যাবে না এটাকে, মিডিয়াম অ্যাভারেজ পার্ক বলা যাবে। খুব সুন্দর একটা কনসেপ্ট, 30 টাকা দিয়ে টিকিট। এ সাইডে সুন্দর একটা ব্রিজ আছে, চাইলে তোমরা ট্রাই করতে পারো। ব্রিজটা দেখে তার সাইডে খুব সুন্দর একটা পরিবেশ দেখা যাচ্ছে।
থাকবো নাকি? জান তুমি কেন বলছিস? হ্যাঁ, তখন সাথে কর।
এই সাইডে রেস্টুরেন্ট এরিয়া আছে, এখানে চাইলে তোমরা খাবার দাবার খেতে পারো, ক্যান্টিন টাইপের। খুব সুন্দর একটা গ্রাম্য পরিবেশের বিকল্প তৈরি করা হয়েছে। এখানে চাইলে তোমরা রিল্যাক্স ফিল করতে পারো।
বসে।
খুব সুন্দর একটা কনসেপ্ট, দেখতেও ভালো লাগছে। খুব সুন্দর একটা পিকনিক স্পট বলা যাবে এগুলোকে। আমাদের এই 30 টাকা খরচ করে যাই হোক ভালোই লাভ হয়েছে, পুরো ওসুল হয়ে গেছে। যাই হোক মজা দেখতে পাচ্ছি মোটামুটি। ও আরে এখানেও এটা বেলুনের ভেতরে ঢুকে অনেক খেলাধুলা করতে পারো তোমরা। এখানে হয়তো মনে হয় 20 টাকা বা 30 টাকা টিকিট হবে। যাই হোক, এটা খুব সুন্দর একটা কনসেপ্ট। তোমরা কখনো এই বেলাশেষে পার্কে আসতে পারো, খুব সুন্দর একটা পরিবেশ। তার সাইডে ডোবা বা পুকুর আছে প্রচণ্ড হারে, গাছপালা আর খুব সুন্দর একটা ন্যাচারাল পরিবেশের মতো সুন্দর হাওয়া। তোমাদের কখনো আসলে আসতে পারো, মনটা পুরো জুড়িয়ে গেল আমার। চার সাইডে ফুলের গাছগুলো লাগানো আছে, অনেক ভিন্ন কালারের ফুলের গাছ। খুব সুন্দর একটা কনসেপ্ট, মানে খুব সুন্দর সূর্যমুখী, আরও অনেকগুলো ফুলের গাছ আছে এখানে। এই পার্কের মাধুর্য বাড়াচ্ছে। তোমাদের চাইলে এই টোটোতে করে এই পার্ক আসতে পারো। আমার যদি ভিডিও ভালো লাগে থাকে তোমাদের, তাহলে লাইক শেয়ার কমেন্টস করে একটু সাহায্য করে দাও। আমিও মালদার ছেলে।